আচ্ছা, আপনি উসামাকে চিনেন? উসামার সাথে কথা হয়?
এর মধ্যে কোনোদিন হয়নি, এক দেড় বছর।
লাইভে দেখেন, লাইভে দেখেন, তার মোবাইলে উসামা লাইভে দেখেন না।
হ্যাঁ, এই
হ্যাঁ, লাইভে এই
এটার কারণটা শুনে না আপনি।
এদিকে দেখেন,
হাত তুলে বানা।
এদিকে
হাত তুলে দিন, বাধা দেন খালি।
এই যে দেখেন তার প্রোফাইলের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে
প্রোফাইল না, এটা হোয়াটসঅ্যাপ প্রোফাইল ছবির মধ্যে প্রোফাইল না কিন্তু।
এই ইয়া, তুমি একটু
আপনি কি আমাদের পিছনে কাজ নষ্ট করে দিবেন?
না না
এটা কিসের জন্য আগে একটু শুনতে হবে। আমার প্রজেক্ট হচ্ছে পঞ্চগড়ে, পঞ্চগড়ে এগুলো এগুলো
কি বলেন, বলেন এগুলো কি?
পঞ্চগড়ে এগুলো তৈরি করা হয়,
আর ওখান থেকে এগুলো আসে।
এই রায়হান,
তা আমার আগে একটু শুনে রাখুন।
পঞ্চগড়ে এগুলো তৈরি করা হয়।
এক মিনিট এক মিনিট এক মিনিট,
মানে আপনার ফোনে অস্ত্রের ছবি কেন বলেন?
আচ্ছা, আমার কথাটা একটু
আপনি ওয়েট করেন।
হুম,
এখানে এখানে একটা বিষয়, আমি সময় সংবাদে আছি। এখানে আমাদের সবগুজরের পয়েন্ট, এটা হলো সলিমুল্লাহ রোডের আমাদের সবগুজরের পয়েন্টের যে মসজিদ, কবরস্থান মসজিদ, এখানে আমরা সকাল থেকে অবস্থান করছি। আমাদের মুরব্বীরা এবং উলামা একরামরা আমাদেরকে আহ পরামর্শ দিয়েছেন কোনো ধরনের যাই ঝামেলা যেন এখানে না হয়, আমরা যেন কারো গায়ে হাত না উঠাই। এই প্রেক্ষিতে আমরা কিন্তু এখানে আমরা অ্যালার্ট ছিলাম এবং আমরা এখানে পাহারায় ছিলাম। তো এই যে এক ভাই আসলেন, আমরা গত কয়েকদিন আগে যে গত কয়েকদিন আগে যে আমাদের ইজতেমা মাঠে চারজন চারজন মানুষ যে হত্যা হয়েছে, সেই হত্যার বাস্তব প্রমাণটা আজকে আমরা পেয়েছি। আজকে আমরা সেই হত্যার বাস্তব প্রমাণ পেয়েছি। এজন্য আমি এই ভদ্রলোকের কথা শুনতেছিলাম, কিন্তু তার কথার মধ্যে কোনো ধরনের মিল ছিল না। তার ফোন ট্র্যাকিং করে আমরা তার ফোনের মধ্যে
না না, ফোন ট্র্যাকিং না ভাইজান,
আচ্ছা একটু একটু, হ্যাঁ আচ্ছা বলেন
পুলিশের লোক আছে, আপনি একটু শুনুন। চুপ করো তুমি,
পুলিশের লোক
কি?
তুমি চুপ করো
আপনার
আচ্ছা বলো বলো,
না, চুপ করো না।
ওনার ফোনের আপনার ফোনে যে মানে পিস্তল এগুলো আছে, এটা আপনি
আচ্ছা আচ্ছা বলো দেখি কি কি, হ্যাঁ বলেন।
আমার কথা শেষ করতে, আমার কথাটা শেষ করতে। আমার প্রজেক্ট হচ্ছে পঞ্চগড়।
হুম, কি পিস্তলের প্রজেক্ট?
আরে না রে, সোলার পাওয়ার প্ল্যান্ট ওই এলাকাতে ইন্ডিয়া থেকে,
তাহলে কিসের? আচ্ছা হ্যাঁ
আচ্ছা এক মিনিট, এক মিনিট আমি শেষ করে নিই।
ঠিক আছে, আমি শেষ করবো, ওরা
বিষয়টা হলো ওনার মোবাইলে অনেকগুলো পিস্তলের ছবি পাওয়া গেছে এবং দেশীয় অনেক অস্ত্র পাওয়া গেছে, যেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখন আপনাকে দিয়ে দিচ্ছি।
পেন্সিল। আচ্ছা, তার মোবাইলে এগুলা কিসের ছবি?
পেন্সিল এবং নেশাদ্রব্য মানে পুলিশকে তো
এই যে এগুলা কিসের ছবি?
ওনারা যাচাই করুন।
দিবই, পুলিশকে তো দিবই।
পঞ্চগড়ের আপনার এমপি থেকে শুরু করে বিএনপি যারা আছে ওনাদের কাছে জিজ্ঞাসা করে যে ভাই
আপনি আপনি তো আচ্ছা আপনার কথা বলেন।
এই আপনি সোজা বসেন, আপনি কি রাজনীতি?
এগুলো সরান, এগুলো সরান।
আপনি সোজা সোজা বসেন, আপনি এখন ক্রিমিনাল।
মানসিক একটু যখন আপনারা করেছেন না,
দেন দেন এটা দেন আমাকে, আমাকে বলেন। দর্শক, এই যে হাতে হাতে আমরা ধরতে পেরেছি, আমাদের সাথে আমাদের হুজুর আছেন, উনি আমাদের উস্তাদ এবং এই মাদ্রাসার দায়িত্বে আছেন, এখানকার মসজিদের দায়িত্বে আছেন। হুজুরে কিন্তু অত্যন্ত ভদ্র ভাষায় ওনার কাছ থেকে জানতে চেয়েছিলেন এবং কোন ধরনের কোন ধরনের হুজুর আমাদেরকে বারবার সতর্ক করছেন যে আমরা হাত তুলব না এবং তাকে আমরা কোনো আঘাত মানে প্রহার করবো না। হ্যাঁ, হুজুর ছাত্র থেকে ওদিকে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু ওনার ফোনে আমরা যেটা পেয়েছি অনেকগুলো পিস্তল, দেশীয় অস্ত্র এবং ফেন্সিডিল না
হ্যাঁ,
মাদক, মাদক,
মাদক মাদকের ছবি পাওয়া গেছে।
মাদকের ছবি
এটা তো যে কেউ রাখতে পারে,
হ্যাঁ,
মাদকের ছবি যে করে মাদকের ছবি যে কেউ রাখতে পারে।
কি কাজে রাখছেন? কি কাজে
ট্র্যাক করুন।
কি কাজে রাখছেন?
ভুল ধারণা করেন।
যে কেউ রাখবে কেন?
আপনি ভুল ধারণা করেন না বাবা, আপনারা তো
মাদকের ছবি যে কেউ রাখতে পারে,
এটা দ্বারা প্রমাণ হয়ে গেছে।
মাদকের ছবি যে কেউ রাখতে পারে।
প্রমাণ করেন প্লিজ, আপনার কাছে প্রমাণ করেন।
কেন প্রমাণ করব?
আমি ভাই আপনার ভাই না,
আচ্ছা, আপনি আপনি সতেরো তারিখ রাতে কোথায় ছিলেন?
এটা আমি সতেরো তারিখ রাতে আমার বাসায় ছিলাম এবং সেকেন্ড থেকে, এবং এটা যদি প্রুভ না হয়, আপনি
বাসা কোথায়?
এই একটু আগে আপনি বললেন ইয়াতে ছিলেন, পরে
কি প্রুভ হয়?
একটু আগে দুই রকম কেন বলতেছেন?
আগে আমার কথাটা শেষ করেন। আমার কথা না, আমি একরকমই বলছি,
আপনি কিন্তু আপনার শ্বশুরের নাম নাম ভুল বলছেন।
আচ্ছা আচ্ছা এই শুনেন, আচ্ছা
আপনি ভুল বলি না কেন?
উনি বলছে আব্দুল গফুর, আর আপনি বলছেন, উনি বলছে আব্দুল গফুর, আপনি বলছেন,
আমি গফুর বলেছি না,
গফুর না,
আপনি কি বলছেন সেটা বলেন। আপনি কি বলছেন বলেন না এখন।
কি বলেছি? গফুর বলেছি, উনি বলেছে আব্দুল গফুর, ওনাকে বলেছি।
আপনি এই
আরে আসলে গফুর বলেছি না,
এই নামটা কি বলছে আবার বলেন। উনি কি গফুর বলছে?
এই
খাদেম বলছে, খাদেম
খাদেমুল ইসলাম বলছেন।
খাদেমুল ইসলাম, হ্যাঁ খাদেমুল ইসলাম,
হ্যাঁ, তাহলে এখন
আব্দুল গফুর খাদুল ইসলাম, আব্দুল গফুর খাদুল ইসলাম।
সবাইকে জিজ্ঞাসা করেন, এই এলাকার এমপি কে ফোন দেন।
দুইটা কি এক?
এক মিনিট,
আমার বাবা তোমার শ্বশুর, এটা যদি প্রমাণ করতে চান তাহলে আইডি কার্ড রঙিন করে
আচ্ছা আমি
আইডি কার্ডটা মিলান, আমার বইয়ের এনআইডি কার্ডটা দেখাচ্ছি, আমার বইয়ের এনআইডি কার্ডটা
আইডি কার্ড।
আমি একটু কথা বলি, এক মিনিট এক মিনিট কথা বলি। আমি আমি
আপনারা ভুল ধারণা। আরে ভাই আমি আপনার শত্রু না,
ঠিক আছে, কথা বলি। আপনার গায়ে কেউ হাত দিয়েছে? হাত দেয় নাই।
ভালো আছেন? এখানে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি এক্সপ্লেইন করতে পারতেছি না।
হ্যাঁ বসেন, আপনার কথা বলতেছি।
I need explain করার জন্য।
আমরা লাইভে আছি, একটু ওনার কথাটা শেষ করতে দেন। বসেন আপনি।
না না না,
স্যার ওই ছবিগুলি দেখো, এই স্যারের ছবিগুলো দেখো তো, হোয়াটসঅ্যাপের ছবিগুলো দেখাও।
স্যার আসছে, কথা বলেন।
হ্যাঁ জি।